21শে জুলাই শহীদ সমাবেশকে সাফল্যমণ্ডিত করে তুলতে বিশাল বাইক মিছিল অনুষ্ঠিত হলো মাথাভাঙাতে। এদিন মাথাভাঙা 1A block Trinamool Congress এবং তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এই বাইক মিছিলটি অনুষ্ঠিত হয়। র্যালিটি মাথাভাঙার মাঝের বাড়ি থেকে শুরু হয়ে গোলকগঞ্জ পর্যন্ত গিয়ে শেষ হয়। এদিনের এই বাইক মিছিলে উপস্থিত ছিলেন মাথাভাঙা 1 পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসান, মাথাভাঙা 1A block Trinamool Congress ও তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মহেন্দ্রনাথ বর্মন এবং শাহিন আলম সহ অন্যান্য নেতৃত্ব এবং কর্মীরা। জানা গিয়েছে, 21শে জুলাইয়ের শহীদ সমাবেশকে সফল করার পাশাপাশি দিনহাটার উত্তম কুমার ব্রজবাসীকে আসাম সরকারের যে এনআরসি সংক্রান্ত নোটিশ, তার বিরুদ্ধে এদিনের এই মিছিলের আয়োজন।
আজকে আমাদের কুচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশে মাথাভাঙা 1 নং ব্লক তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে মাঝিরবাড়ির থেকে গোলকগঞ্জ বাজার অবধি আমাদের একটি মেগা বাইক মিছিল অনুষ্ঠিত হলো। এই বাইক মিছিল আমাদের হাজার হাজার যুব সৈনিকরা আজকের এই বাইক মিছিলে অংশগ্রহণ করেছেন। মূলত 21শে জুলাই কলকাতার ধর্মতলার শহীদ সমাবেশকে সফল করার জন্য এবং কুচবিহারের রাজবংশী ভূমিপুত্র উত্তম কুমার ব্রজবাসীকে অবৈধভাবে আসামের সরকার অনুপ্রবেশকারী সন্দেহে নোটিশ তলব করেছেন। এই রাজবংশী ভূমিপুত্রদের উপর বারে বারে এনআরসির নাম করে যে হেনস্থা করা হচ্ছে, মানুষকে যে ভয়ভীতি দেখানোর একটা চেষ্টা করা হচ্ছে, তার প্রতিবাদেও আমাদের আজকের এই যুব যোদ্ধারা, হাজার হাজার যুবকেরা আজকে বাইক নিয়ে আমাদের সেই মিছিলে অংশগ্রহণ করেছেন। এবং মিছিল চলাকালীন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমেছিল, সেই বৃষ্টিকে উপেক্ষা করেও আমাদের যুব যোদ্ধারা, যুব সৈনিকরা আজকের এই মিছিলে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সাড়া দিয়েছেন। আমাদের আজকের এই মিছিলে নেতৃত্ব দিয়েছেন জেলার যুব সভাপতি সম্মানীয় স্বপন বর্মন মহাশয়, উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সম্মানীয় গিরিন বর্মন মহাশয়, প্রাক্তন বিধায়ক, প্রাক্তন সাংসদ শ্রী হিতেন বর্মন মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী মহেন্দ্র বর্মন মহাশয় এবং সমস্ত তৃণমূল কংগ্রেসের সৈনিকগণ এবং তৃণমূল যুব কংগ্রেসের সৈনিকগণ।
তোমার
শাহিন আলম, সভাপতি, মাথাভাঙা 1A block Trinamool যুব কংগ্রেস।
বিজেপির এই বাংলায় ঠাঁই নেই। তাই তো বলি, ধাপ্পাবাজ বিজেপির এই বাংলায় ঠাঁই নেই।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।